রোকন, আয়, মাছ ধরতে যাব।
এত তাড়াতাড়ি শেষ রাত হয়ে গেল, মনে তো হচ্ছে একটু আগেই ঘুমালাম। মোহন যখন এসেছে, যাই তাহলে। এই মোহন, আমাকে রেখে হাঁটা দিলি কেন? দাঁড়া একটু, জালটা তো নিজে দিবি নাকি?
আমি হাঁটছি, তুই নিয়ে আয়।
তাড়াহুড়ায় লাইটটা আনতেই ভুলে গেলাম। তুই কোনো কথা বলছিস না কেন বলতো? ভয় করছে নাকি? হি হি হি।
ভালোই করেছিস লাইটটা নিয়ে আসিসনি, না হলে আলো দেখে তো মাছ পালিয়ে যেত। আর ভয় আমি না, তুই পাবি।
তোর কথাগুলো যেন কেমন লাগছে। তুই কি কোনো কারণে আমার উপর রাগ করেছিস? কি হয়েছে তোর বলতো? এভাবে কথা বলছিস কেন?
না না, আমার কিছু হয়নি, ঘুম থেকে উঠে এসেছি, তাই তেমন কথা বলতে ইচ্ছে করছে না। এখন কথা না বলে তাড়াতাড়ি চল, বিলে নেমে পড়ি। সকাল হয়ে গেলে তো আর মাছ ধরতে পারবো না।
ঠিক আছে, চল তাহলে মাছ ধরা শুরু করে দেই। সে কখন থেকে মাছ ধরছি, কিন্তু পাতিলের মাছগুলো সব যাচ্ছে কোথায়? পড়ে যাচ্ছে নাকি? ভালো করে ঢেকে রাখি। কিরে মোহন, তুই এমন বেশি পানিতে নামছিস কেন?
কারণ এদিকে মাছ বেশি, ওই তীরের দিকে মাছ ধরে পোষাবে না। আয় এদিকে।
মোহনের সবকিছু আমার এমন লাগছে কেন? কিছুই তো বুঝতে পারছি না। ওর ভাবসাব কোনো কিছু আমার ভালো লাগছে না। কিছু একটা গন্ডগোল আছে মনে হচ্ছে।
এই যা, আমার তো ঘুম ভাঙতে দেরি হয়ে গেল। ওদিকে রোকন মনে হয় আমার জন্য অপেক্ষা করছে। যাই ওর বাড়ি তাড়াতাড়ি। এ কি, ওর ঘর তো দেখছি খোলা। ভিতরে গিয়ে দেখি একবার। বিছানায়ও তো নেই। আমার দেরি হয়েছে বলে ও মনে হয় বিলে চলে গেছে। আমিও যাই, না হলে আবার রাগ করবে।
কিরে মোহন, আর কত পানিতে নামবি? এত পানিতে মাছ ধরবি কি করে? চল পাড়ের দিকে মাছ ধরি।
না না, এখানে মাছ ধরবো।
তুই যে কি করছিস কিছুই বুঝতে পারছি না আমি।
এই রোকন, এত পানিতে কি করছিস তুই? আয় এদিকে, আয় বলছি তাড়াতাড়ি।
এ কি, তুই এখানে কি করে? তুই তো একটু আগে আমার সাথে মাছ ধরছিলি, এখন আবার এখানে এলি কি করে?
কিসব আবল তাবল কথা বলছিস তুই? আমি একটু আগে তোর বাড়ি গেলাম, গিয়ে তোকে না পেয়ে এখানে এলাম। এসে দেখি তুই অত পানিতে নেমে আছিস। অত পানিতে কি আর মাছ ধরা যায়?
কি বলছিস তুই এসব? আমি তো সেই কখন থেকে তোর সাথে মাছ ধরছি, তুই নিজে ডেকে এনেছিস আমাকে।
কোথায় তোর মাছ? দেখা আমাকে।
এই দেখ পাতিলে কত মাছ। এ কি, সব মাছ কোথায় গেল? আমি নিজে তোর সাথে এত মাছ ধরলাম।
আমার মনে হয় তুই ঘুমের মধ্যে চলে এসেছিস। আজ আর মাছ ধরতে হবে না, বাড়ি চল। আমিও আমার বাড়ি যাচ্ছি।
আজ বন্ধুকে বাঁচিয়ে নিয়ে গেলি তো কি হয়েছে, পরের দিন তোকেই খেয়ে নেব। হা হা হা।
মা, এত বেলা হয়ে গেল, ভাইয়া তা উঠছে না কেন বলো তো? এত বেলা শুয়ে থাকার মানুষ তো ভাইয়া না।
একবার গিয়ে দেখ তো।
মা, একবার এসো, দেখো ভাইয়া জ্বরে কেমন করছে, এজন্যই আজ বিছানা থেকে ওঠেনি।
তাই তো, জ্বরে একেবারে গা পুড়ে যাচ্ছে। কাল ওই বৃষ্টিতে ভেজার কারণেই এমন হয়েছে মনে হচ্ছে। ছেলেটা আমার একটা কথা শুনে না। তুই এখনই গিয়ে ওষুধ নিয়ে আয়।
কাকিমা, রোকনের কি হয়েছে? এভাবে শুয়ে আছে কেন?
দেখো না, কাল ভিজে এমন জ্বর বাঁধিয়েছে, এখন আর বিছানা থেকে উঠতেই পারছে না।
শুধু কি ভিজেছে?
মা, তুমি একটু বাইরে যাও, মোহনের সাথে আমি একটু কথা বলবো। এই, তুই কি পাগল হয়ে গেছিস? কাল রাতের কথা ভুলেও মাকে বলবি না, তাহলে মা খুব চিন্তা করবে।
ঠিক আছে, বলবো না। এখন তাহলে আমি আসি, কাল এসে আবার দেখে যাব।
মোহন, এই মোহন, চল মাছ ধরতে যাই।
কিরে রোকন, তোর না জ্বর এসেছে, তাও তুই মাছ ধরতে যাবি? সকালে তো দেখে এলাম জ্বরে তোর গা পুড়ে যাচ্ছে।
ওষুধ খেয়েছি, জ্বর সেরে গেছে। এখন বেশি না কথা বলে চল দেখি।
আচ্ছা, তুই হাঁটতে শুরু কর, আমি আসছি জাল নিয়ে। লাইটটা নিয়ে যাই। এ কি, ও পা এমন উল্টো করে হাঁটছে কেন? এটা তো রোকন মনে হচ্ছে না। আর গতকাল আমিও রোকনকে ডেকে নিয়ে এসেছিলাম না? কিন্তু রোকন বলেছিল আমি নাকি ওকে ডেকেছিলাম। তাহলে কি এটা সেই মেসো খেকো? সেটা হলে তো আমাকে মেরেই ফেলবে। না না, ওর পেছন পেছন আমার যাওয়া যাবে না।
কিরে, তুই না এসে থেমে গেলি কেন?
তুই রোকন না, তুই অন্য কেউ।
ও, তুই তাহলে বুঝে গেছিস? হে হে হে, তাহলে তোকে এখানেই খেয়ে ফেলবো। দাঁড়া বলছি, দাঁড়া। আজ বেঁচে গেলি, কিন্তু প্রতিদিন বাঁচতে পারবি না। তোদের দুই বন্ধুকে আমি খেয়েই ছাড়বো।
মা, ভাইয়ার অবস্থা তো খারাপ হতেই আছে। এত ওষুধ খেয়েও জ্বর কমছে না, আরো বাড়ছে। আর ভাইয়ার চোখ মুখও কেমন হয়ে গেছে। শুনলাম মোহন ভাইয়েরও নাকি একই অবস্থা। আমার বিষয়টা ভালো লাগছে না।
রোকন, সেদিন মোহন কিছু একটা বলতে চাইলো, কিন্তু তুই বলতে দিলি না। সত্যি করে বল তো কি হয়েছে? এত বড় একটা কথা তুই এভাবে লুকিয়ে রেখেছিস? রূপা, তুই তোর ভাইয়ের কাছে থাক, আমি তান্ত্রিক বাবার কাছে যাচ্ছি। বাবা, আমাদের সাহায্য করুন।
আমি বুঝতে পেরেছি তুই কেন এসেছিস আমার কাছে। তোর ছেলে আর ওর বন্ধুকে আমার কাছে নিয়ে আয়। ওদের দুজনেরই খুব বিপদ, আর বেশি দেরি করলে ওদের বাঁচাতে পারবি না।
ঠিক আছে বাবা, আমি এখনই ওদের নিয়ে আসছি। রূপা, রোকনকে এখনই নিয়ে চল, আর মোহনকেও যাওয়ার সময় নিয়ে যাব। বাবা, এই যে ওদের দুজনকে নিয়ে এসেছি।
তোরা বস এখানে। তোরা দুজন মেছো খেকোর পাল্লায় পড়েছিস, ও তোদের খেতে চায়। তোরা সেদিন নৌকায় ঘুরতে গিয়ে ঠিক করিসনি, আর কখনো ও তো রাতে মাছ ধরতে যাবি না। আরেকটা কথা মনে রাখবি, রাতে কেউ একবার ডাকলে বাইরে বের হবি না। এই কথা গ্রামের সকলকেই বলে দিবি।
ঠিক আছে বাবা, আমরা তাই করব।
ওকে বন্দি করা বা এখান থেকে সরিয়ে দেওয়া সম্ভব নয়, তাই গ্রামের সকলেরই নিজেদের সাবধান থাকতে হবে। ও নিজে পানির সাথে এসেছে, আবার নিজেই চলে যাবে। এই নে, এই কালো সুতা, এটা হাতে বেঁধে নে, তাহলে ও আর তোদের ক্ষতি করতে পারবে না। মনে করে গ্রামের সবাইকে এটা জানিয়ে দিস।
ঠিক আছে বাবা, আমরা তাহলে আসি।
এরপর যতদিন বর্ষা ছিল গ্রামের কোনো না কোনো বাড়িতে সে মেছো খেকো গিয়ে ডেকেছে, কিন্তু কেউ বের হয়নি। আর যে বেরিয়েছে সে আর ঘরে ফিরতে পারেনি।